আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আতা'বুদুনা মা তান মা তানহিতুন। ক্বালা আতা'বুদুনা মা তানহিতুন। ওয়াল্লাহু খালাকাকুম ওয়া মা তা'মালুন। ক্বালু ইবনু লাহু বুনিয়ানান ফাআলকুহু ফিল জাহিম। ফাআরাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আসফালিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে সূরা সাফাতের ছিয়ানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই এবং আটানব্বই চারটা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এখানে বলছেন, সে বলল, তোমরা কি নিজেদেরই খোদাই করা জিনিসের পূজা করো, অথচ আল্লাহই তোমাদেরকেও সৃষ্টি করেছেন এবং তোমরা যে জিনিসগুলো তৈরি করো তাদেরকেও সৃষ্টি করেছেন। তারা পরস্পর বলল, এর জন্য একটি অগ্নিকুণ্ড তৈরি করো এবং একে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দাও। তারা তার বিরুদ্ধে একটি পদক্ষেপ নিতে চেয়েছিল, কিন্তু আমি তাদেরকে হেয় প্রতিপন্ন করেছি। এই আয়াত কটি থেকে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী, জীবনের একটা ঘটনা, একটা চিত্র আমরা এখানে দেখতে পাই, যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিশ্ব মানবতার, বিশ্বের মুক্তিকামী জনতার হৃদয়ের স্পন্দন করেছিলেন, যাকে তিনি বিশ্ব মানবতার ইমাম হিসাবে কবুল করেছিলেন। সেই ইমামকে সেই পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে একটি ঘটনা ঘটেছিল, সেটা হলো তাকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয়েছিল। এটা আমরা সকলেই জানি। আমাদের জীবনের প্রত্যেকটি ঈদুল আজহার, কোরবানির ঈদের খুতবার মাধ্যমে ইমাম সাহেবগণ আমাদেরকে এই বিষয়টি জানিয়ে দেন।
তো আমরা বলেছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালাম যে সমাজে জন্মগ্রহণ করেছিলেন সেই সমাজ ব্যবস্থাটা ছিল দলালিম মবিন, একটি সুস্পষ্ট গোমরাহি সমাজ ব্যবস্থা। সেখানে জুয়া, মদ, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, সুদ, ঘুষ, মদ ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। এরকম একটি বিভ্রান্ত বিভ্রান্তিমূলক একটি সমাজে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করে তিনি তার পরিবারকে, তার পরিবারের বাবা যিনি রয়্যাল ফ্যামিলি একজন কর্ণধার, যিনি রাজ পরিবারের একজন সদস্য, তিনি তার বাবাকে, তার দেশের সরকারকে বলেছিলেন, ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিম মুবিন। একই কথা তিনি এখানে বলছেন সূরা আস-সাফফাতে। আল্লাহ তাআলা এখানে বলছেন, He said, do you worship those that you have yourselves carved? আতা'বুদুনা মা তানহিতুন। নিজেকেই কার্ভ করো, খোদাই করো, এরকম একটা জিনিসকে নিজেরাই পূজা করো, নিজের বানানো তৈরি করা আইন দিয়ে, সংবিধান দিয়ে, নিজের তৈরি করা মস্তিষ্ক মস্তিষ্ক প্রসূত চিন্তা ভাবনা দিয়ে কিভাবে তোমরা নিজেকে পরিচালনা করো, অথচ তোমাদেরকে, তোমাদের বানানো জিনিসগুলোকে, তোমাদের মস্তিষ্ক প্রসূত চিন্তা ভাবনাকে তো আল্লাহই সৃষ্টি করেছেন। আল্লাহু খালাকাকুম ওমা তা'মালুন, whereas Allah has created you as well as those things which you make. তুমি যেগুলো বানাচ্ছ, যা করছো, যা চিন্তা ভাবনা করছো, তোমার এই চিন্তা তো আল্লাহরই সৃষ্টি। তুমি কার কার বিধান মেনে চলছো, কার জিনিস তুমি পূজা করছো, কোন বিষয়ে তুমি ওরশিপ করছো? এই কথাটা যখন তিনি রাজপ্রাসাদে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, তখন নমরুদের আদালত ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে রায় দিল। যে কথাটা আল্লাহ তাআলা সূরা আস-সাফফাতের সাতানব্বই নম্বর আয়াতে বলেছেন, ক্বালু, তারা রায় দিয়ে দিল, তারা বলল, ইবনু লাহু বুনিয়ানান ফালকুহু ফাআলকুহু ফিল জাহিম, তার জন্য একটা অগ্নিকুণ্ডলী তৈরি করো এবং তাকে সেখানে নিক্ষেপ করো। তার মানে তার মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হলো, তাকে মৃত্যুর রায় হয়ে গেল যে তাকে আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করে তার মৃত্যু কার্যকর করা হবে। এরকম একটি রায় দেওয়া হলো ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে। আজকের পৃথিবীর মানুষ, আজকের পৃথিবীর মুসলিম উম্মাহ, আজকের পৃথিবীর তরুণ সমাজ চিন্তা করা দরকার, ইব্রাহিম আলাইহিস সালাম কোন অপরাধে আগুনের কুণ্ডলিতে নিক্ষিপ্ত হয়ে জীবন, তার প্রাণ দণ্ডাদেশের, তার প্রাণ হরণ করার, তার জীবনকে নিঃশেষ করার রায় দেওয়া হলো। কি অপরাধ ছিল ইব্রাহিম আলাইহিস সালামের?
কোন অপরাধে নমরুদের আদালত এই রায় দিল? আজকের পৃথিবীর ইতিহাস কথা বলা দরকার, আজকের পৃথিবীর তরুণ সমাজ জেগে উঠে কথা বলা দরকার। ইব্রাহিম শুধু এই কথাই বলেছিলেন যে আল্লাহ তোমাদের ক্রিয়েটার, তিনি তোমাদের স্রষ্টা, তোমরা যা চিন্তা ভাবনা করো সেটারও মালিক আল্লাহ, এর মধ্যে কোনো ভুল আছে? এই কথাটি ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে ঘোষণা দিলেন এবং তাকে তারা রায় দিয়ে দিল যে তাকে তাকে মৃত্যু দণ্ডাদেশ দেওয়া হলো, তার জীবনকে বিনাশ করার পরিকল্পনা নেওয়া হলো। কিন্তু আল্লাহ তাআলা সেই রায়ের বিরুদ্ধে বললেন ফাআরাদু বিহি কাইদান, তারা অনেক জল্পনা কল্পনা করলো, অনেক রায় দিল, সেই আগুনের কুণ্ডলিতে ইব্রাহিম আলাইহিস সালাম নিক্ষিপ্ত হইলেন, কিন্তু আমি তাদের সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে ইব্রাহিমকে স্বমহিমায় উচ্চকিত করলাম। এটাই ছিল আল্লাহর ঘোষণা। একই কথা সূরা আস-সাফ আস-সফে আল্লাহ তাআলা বলছেন ইউরিদুনা লিয়ুতফিউ নূর আল্লাহ, তারা চায় তাদের রায় দিয়ে, তাদের মুখের ফুৎকার দিয়ে তারা পৃথিবী থেকে আল্লাহর নূরকে নিভিয়ে দিতে। আল্লাহু মুতিম্মু নূরি ওয়ালাউ কারিহাল কাফিরুন, আল্লাহর নূরকে যারা বিশ্বাস করে না তারা এটা পছন্দ করুক বা না করুক, আল্লাহ তাআলা তার নূরকে, তার কোরআনকে, তার দ্বীনকে, তার বিধানকে পৃথিবীর সামনে উচ্চকিত করবেন, বিজয়ী করবেন, পরিপূর্ণতা দিবেন। এটা আল্লাহর ঘোষণা। এই ঘোষণা আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন এবং এই দায়িত্ব পালন করার জন্য যুগে যুগে আল্লাহ নবী রাসূলদেরকেও প্রেরণ করেছেন। আজ আমাদেরকে এই ঘোষণা দিতে হবে যে মানুষের হাতে মানুষ কখনো মানুষের গোলামি করতে পারে না। গোলামি পাওয়ার যোগ্য তো সে। সূরা ইখলাসে যে বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাতে চারটা গুণের কথা বলা আছে। সে ওয়াহেদ হতে হবে, সে সামাদ হতে হবে, সে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ হইতে হবে, সে ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ হইতে হবে। এই চারটা গুণ যার থাকবে সেই শুধু গোলামি পাওয়ার যোগ্য, সেই শুধু পূজা অর্চনা পাওয়ার যোগ্য, সেই শুধু রব হওয়ার যোগ্য। এই গুণ যার নাই তারা কখনো এই গোলাম বানাতে পারে না এবং তাদেরকেও গোলামি করতে পারে না। এই ঘোষণাটা আমাদেরকে বুঝে শুনে দেওয়া উচিত যে পৃথিবীতে আমরা আল্লাহর ঘোষণা দিতে চাই, যে কোনো পরিস্থিতিতে আমরা আল্লাহর দ্বীনের মেসেজ পৃথিবীর সামনে তুলে ধরতে চাই। মুসলিম উম্মার সামনে আল্লাহর কোরআনে আয়াত ইব্রাহিম আলাইহিস সালামের এই চিত্রকে সামনে রেখে সেদিকে এগিয়ে যারা আহ্বান জেনেছেন জানিয়েছেন, আল্লাহ আমাদের সকলকে এই বুঝ অনুধাবন করে একজন কোরবানিদাতা হিসাবে সত্যিকার মুমিন হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।